দুনিয়াতে যদি কারো কাছে কোনো কিছু আশা করি, কোনো কিছু পেতে চাই, শত্রুর কাছে আশা করি না বন্ধুর কাছে? কারণ বন্ধুর কাছে আশা করি, যার কাছে আমার বন্ধুত্ব আছে তার কাছে আবদার করা যায়, আশা করা যায়, শত্রুর কাছে কখনো আশা করা যায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়াতে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আমি পাঠিয়েছি, এই দুনিয়া থেকে তোমাদেরকে আবার আমার কাছেই ফিরে আসতে হবে। তাহলে মাঝখানে প্রশ্ন হলো, যাই যিনি পাঠাইলেন আমাদের, যার কাছে আবার আমরা ফিরে যাব, তার সাথে কিভাবে সম্পর্কটা একটু ভালো করা যায়, বন্ধুত্ব করা যায় সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি বন্ধুত্ব করতে পারি, ভালো সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে কি লাভ? আল্লাহ বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, আমি আল্লাহকে বন্ধু বানিয়ে নেয়, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো ভয় নাই। বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু কারা? আল্লাহই নিজে বলে দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু হলো তারা, আল্লাযীনা আমানু, যে বা যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করে চলি। এই দুইটি গুণ যার ভিতরে আছে, আমি আল্লাহ বলে দিলাম ওই সকল মানুষ হলো আমি আল্লাহর বন্ধু। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ভয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস, এই দুইটা জিনিস যার ভিতরে থাকবে, এই দুইটা জিনিস যে অর্জন করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তি আমার বন্ধু হয়ে যাবে। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা 3 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের সূরাতুল বাকারা 257 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমি আল্লাহর বন্ধু হবে, যারা আমি আল্লাহকে বন্ধু বলে মেনে নিবে, আমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, তারা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে। আর আমি আল্লাহকে বন্ধু বানাই নিবে যারা, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবো। বলি সুবহানাল্লাহ।
এবার বলেন তো দেখি, আমরা আল্লাহকে বন্ধু বানাতে চাই কি চাই না? আমরা আল্লাহকে যদি বন্ধু বানাইতে চাই, আল্লাহ বললেন তারা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে। বলেন তো দেখি কোথায় থেকে কোথায় ফিরে আসবে? অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে। এবার বলেন তো দেখি আল্লাহর কাছে সুদ অন্ধকার না আলো? সুদ আল্লাহর কাছে অন্ধকার না আলো? ঘুষ আল্লাহর কাছে অন্ধকার না আলো? মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া অন্ধকার না আলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের বিরুদ্ধে চলা অন্ধকার না আলো? আল্লাহ বলতেছেন যেই ব্যক্তি আমি আল্লাহর উপরে আল্লাযীনা আমানু, যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় রাখে, আমি আল্লাহকে যারা ভয় করে, আমি আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করে, তারা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে। অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসবে যখন আমি আল্লাহর কাছে তারা বন্ধু বলে গণ্য হয়ে যাবে, তখন বলি সুবহানাল্লাহ। এবার নিজেকে প্রশ্ন করবেন, ওই প্রথম আয়াতের মধ্যে যদি চলে যায়, মিনহা খলাকনাকুম, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, ওয়া ফিহা নুঈদুকুম, ওই মাটিতেই আমাকে সর্বশেষ আবার রাখা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম, ওই মাটি থেকে আমাকে আবার উত্তোলন করা হবে, তারাতান উখরা, দ্বিতীয়বারের মতো কুরআনুল কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহার 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিলেন। তাহলে আমরা এই দুনিয়াতে চাইলেও চিরদিন থাকতে পারবো না, আর থাকার জন্য এই দুনিয়াতে আসিনি, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তাহলে যিনি আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইলেন, যার কাছে আবার ফিরে যেতে হবে, তার কাছে যদি বন্ধুত্ব করতে চাই, তাহলে দুইটা গুণ আল্লাহ বলে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করবে, ওয়া কানু ইয়াত্তাকুন, আমি আল্লাহকে ভয় করবে। এই দুইটি গুণ অর্জন করবে যারা অন্ধকারের পথ থেকে আলোর দিকে ফিরে আসবে, তারা বলি সুবহানাল্লাহ। এবার আপনি যদি বলেন আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি এবং ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহকে আমি ভয় করি, এই দুইটা গুণের দাবি যদি নিজেকে আপনি দাবিদার বলে গণ্য করেন, তাহলে আপনার ভিতরে কোনো অন্ধকার থাকা যাবে না, আপনার ভিতরে কোনো আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করা যাবে না, আপনার ভিতরে সুদের মতো এরকম দুর্নীতিবাজ কাজ থাকা যাবে না, ঘুষ খেয়ে মানুষের হক নষ্ট করার মতো কাজ আপনার ভিতরে বিদ্যমান থাকবে না। কারণ যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো ঘুষ খেতে পারে না, সে কখনো সুদের লেনদেন করতে পারে না। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো জবান দ্বারা মিথ্যা কথা বলতে পারে না। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো দিনে পাঁচবার আল্লাহর হুকুম লঙ্ঘন করে নামাজ বাদ দিতে পারে না। বলেন ঠিক কিনা?